মা ছাড়া কি পৃথিবীতে বেঁচে থাকা যায়? যতদিন বাঁচি আমি মায়ের মমতায়। মা ছাড়া কি পৃথিবীতে বেঁচে থাকা যায়? যতদিন বাঁচি আমি মায়ের মমতায়। ও মা আমার মা, হো মা আমার মা। মা ছাড়া কি পৃথিবীতে বেঁচে থাকা যায়? যতদিন বাঁচি আমি মায়ের মমতায়। মায়ের এক ফোঁটা দুধের দাম দিতে পারবে না কো কোনো সন্তান। দশ মাস দশ দিন গর্ভে রেখে সইছেন কত যাতনা। ও মা আমার মা, মা ছাড়া কি পৃথিবীতে বেঁচে থাকা যায়? যতদিন বাঁচি আমি মায়ের মমতায়। ও মা আমার মা। যদি কখনো কোনো দিন, যদি কখনো কোনো দিন ভুল করে থাকি, ক্ষমা করে দিও আমার মা।
মা ছাড়া কি পৃথিবীতে বেঁচে থাকা যায়? যতদিন বাঁচি আমি মায়ের মমতায়। পৃথিবীতে বাবা মানে সকাল বিকেল রাত, বাবা মানে এসেছে এক নতুন প্রভাত। পৃথিবীতে বাবা মানে সকাল বিকেল রাত, বাবা মানে এসেছে এক নতুন প্রভাত। বাবার কাছে কখনো হইও না কালো, হইলে কালো নিভে যাবে চোখেরই আলো। বাবার কাছে কখনো হইও না কালো, হইলে কালো নিভে যাবে চোখেরই আলো। বাবা হলো চোখের মণি, বাবা হলো সোনার খনি, বাবা হলো এমনই একজন, থাকলে বাবা সবার থাকে বাহু জোরে বল, থাকলে বাবা সবার থাকে বাহু জোরে বল। পৃথিবীতে বাবা মানে সকাল বিকেল রাত, বাবা মানে এসেছে এক নতুন প্রভাত। বাবার কাছে কখনো হইও না কালো, হইলে কালো নিভে যাবে চোখেরই আলো। বাবা ছাড়া কাটে না যে একটি প্রহর, লাগে না তা ভালো আর রঙিনে শহর। বাবা ছাড়া কাটে না যে একটি প্রহর, লাগে না তা ভালো আর রঙিনে শহর। থাকো তুমি বাবা যত দূরে, আছো তুমি আমার মন জুড়ে। জেনে রেখো বাবা তুমি এমনই একজন, হৃদয় জুড়ে থাকবে বাবা তুমি সারাক্ষণ। পৃথিবীতে বাবা মানে সকাল বিকেল রাত, বাবা মানে এসেছে এক নতুন প্রভাত। এই পৃথিবী ছেড়ে কখনো যদি বাবা তোমার আগে চলে যাই, তোমারই কাছে বাবা আমি ক্ষমা চাই। পৃথিবীতে বাবা মানে সকাল বিকেল রাত, বাবা মানে এসেছে এক নতুন প্রভাত। বাবার কাছে কখনো হইও না কালো, হইলে কালো নিভে যাবে চোখেরই আলো।